মজার মজার সব ভর্তা আর pitha খেতে আমরা কোথায় চলে গেলাম, আর পিঠার সাথে আর কি কি ছিল, আর আর পরন্ত বিকালে গ্রামের এই দিঘিটা দেখতে কতটা সুন্দর লাগছিল তার সব কিছুই রয়েছে আজকের এই ভিডিওতে। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। তো আজকে আমরা অনেক দিন পর চলে গিয়েছি খুব সুন্দর একটি গ্রামে। গ্রামটি হয়তো বা বিশ্ব রোডের আশেপাশে, আমার গ্রামের নামটি সঠিক মনে নেই। তো যেহেতু ঠান্ডা ছিল, ছেলেমেয়েরা চাচ্ছিল যে এখানে একটু আগুন ধরাই, তো আগুন ধরিয়ে এই দিঘির পাড়ে বসে থাকতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো সকালের নাস্তা হিসাবে ছিল কয়েক প্রকারের ভর্তা, আর ভর্তাগুলো খেতে কিন্তু খুবই দুর্দান্ত ছিল। আর সাথে ছিল chitoi pitha. শীতের এই সময় কিন্তু চিতই পিঠাটি খেতে আরও বেশি ভালো লাগে। তো এখানে ছিল চাপা শুটকির ভর্তা কাঁচামরিচ দিয়ে, ছিল লাউ পাতা এবং ধনিয়া পাতার ভর্তা, তার সাথে ছিল শুকনো চাপা শুটকির ভর্তা এবং চাঁদা শুটকির ভর্তা বা চান্দা শুটকির ভর্তা। তো ভর্তাগুলো আমি এক এক করে আমার প্লেটে নিয়ে নিচ্ছি। এখানে যে ভর্তাগুলো দেখতে পাচ্ছেন তা কোনটি বেশি মজা হয়েছে তা বলা খুবই মুশকিল, কারণ প্রত্যেকটা ভর্তাই অনেক অনেক টেস্টি ছিল। তো ভর্তাগুলো দিয়ে এই chitoi pitha খেতে কিন্তু আমার খুবই ভালো লাগছিল। এই ভর্তার সাথে কিন্তু আরও হাঁসের মাংসও ছিল, আবার মুরগির মাংসও ছিল, কিন্তু আমি কিন্তু আর কিছুই নিইনি, জাস্ট এই ভর্তাগুলো দিয়েই এক এক করে খেয়ে নিচ্ছি। তবে প্রত্যেকটা ভর্তা দিয়েই প্রথমে খেয়ে দেখছি যে কোনটা বেশি ভালো লাগে। আসলে আমি বলতেই পারছি না যে কোন ভর্তাটি বেশি ভালো হয়েছিল, তাই সব ভর্তা দিয়েই পরবর্তীতে খেয়ে নিয়েছি। ভর্তাগুলো দেখে আপনাদের কাছে লোভনীয় লাগতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটি দেখতে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।